ওনা হালকা আছে, ওনা এমব্রয়ডারি তেমন নাই।
আপু একটু
ও সরি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে। আমি এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে লোনের ভিতরে হবে, লোন কটন থ্রি পিস হবে এবং খুবই ভালো হবে, একদম পিওর লোন কটন থ্রি পিসগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। আর আজকের কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই ডিজাইন খুবই হচ্ছে সুন্দর এবং হচ্ছে কমফোর্টেবল হবে। আর আমি তো আগেই বলে দিয়েছিলাম যে আমি প্রতিদিন হচ্ছে আপনাদেরকে নিউ কালেকশন দেখাবো, এক একটা কালার দেখাবো এবং এক একটা ডিজাইন দেখাবো। সো সেই অনুযায়ী আমি আজকে একটা নিউ কালেকশন নিয়ে আসলাম এবং নিউ ডিজাইন নিউ কালার যেটাই বলেন না কেন সবগুলো কিন্তু একদম নিউ নিউ হবে। আর আমি ফার্স্ট হচ্ছে ওড়না থেকে দেখানো শুরু করব। তার আগে আপনারা একটু সবাই আমাকে জানান যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার আছে কিনা। আমি ফার্স্ট হচ্ছে তাহলে ওড়না থেকে দেখানো শুরু করে দিব, কোনো কথা না বাড়িয়ে। আর আপনারা সবাই জানান যে আপনাদের রমজান মাস কেমন কাটতেছে, রোজা কেমন যাচ্ছে, সবার হেলথের কী অবস্থা সেটাও একটু প্লিজ জানিয়ে দেবেন। সো আমি ফার্স্ট কথা না বাড়িয়ে হচ্ছে ওনাটা দেখিয়ে দিব। ওনাটা এই যে, এটার ওনাটার কিন্তু মেইন অ্যাট্রাকশন কিন্তু ওনা, আমি আগেও বলেছি এখনও বলি, মেইন অ্যাট্রাকশন কিন্তু ওনা। ওনা যদি ভালো না হয়, কালার কম্বিনেশন যদি ভালো না হয়, তাহলে হচ্ছে কোনোটাই ভালো লাগবে না। এটার ওনার জাস্ট কম্বিনেশনটা একটু দেখবেন, জাস্ট লুক কতটা সুন্দর। আর ডিজাইনটা কি করেছে জাস্ট মানে আমার ভাবার, আমার মনে হয় না যে এরকমও কোনো ডিজাইন হয়, এইটা না দেখলে আসলে আমি বুঝতেই পারতাম না। সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মানে পিওর কটন হবে। হ্যাঁ, এগুলো পিওর কটন হবে আর পরে কিন্তু খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এগুলো পরে কিন্তু খুবই হচ্ছে কমফোর্টেবল। আর কি বলবো, মানে এতটাই হচ্ছে সফট, যেটা হচ্ছে কেউ যদি আমার কথা না বিশ্বাস করে তার হচ্ছে শোরুমে আসতে হবে, এছাড়া কোনো আসলে উপায় নেই। আর এগুলো হচ্ছে যেমন লং আসে তেমনই হবে চওড়া। আমি যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এই ওড়নাটার চওড়া কতটুকু আছে। হ্যাঁ, আর এটা নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে। আর এগুলো হচ্ছে three D digital print, colour combination যেমন থাকবে কালার গ্যারান্টিও তেমন হচ্ছে থাকবে, ঠিক আছে, কোনো রং উঠবে না। এবার আমি হচ্ছে এটা ড্রেসটা দেখিয়ে দেবো। ড্রেসটার আমি একটু ফার্স্ট লুক আমি একটু দেখিয়ে দেবো যে কেমন হবে। দূর থেকে আমি একটু ফুল লুকটা একটু দেখিয়ে দেবো। এই যে এইটা হবে ড্রেসটার ফুল লুক, খুবই কিন্তু সুন্দর, একদম ফুল ড্রেসটা হবে একদম প্রিন্টেড থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এই যে এটা হবে গলার ডিজাইনটা, গলায় কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো থাকবে, খুবই সুন্দর করে লেস বসানো থাকবে। এবং এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন মানে পার্ল বসানো থাকবে এবং খুবই সুন্দর করে। হ্যাঁ, আমি যদি এর আগেও আমি একটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে দেখিয়েছিলাম, খুবই সুন্দর কিন্তু এগুলো বসানো হয়েছে, সুতার কোনো কাজ না। হ্যাঁ, এগুলো কিন্তু একদম উঠবে না, টানলেও হচ্ছে উঠবে না, খুবই সুন্দর। আর গলার কিন্তু এই সুন্দর করে হচ্ছে লেস বসানো হয়েছে, এটার কারণে কিন্তু ড্রেসটার লুকটা একদম ফুল চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর ফুল ড্রেসটা এরকম প্রিন্টেড থাকবে। আমি যদি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই, এই যে ফুল ড্রেসটা একদম প্রিন্টেড থাকবে। দামান সাইডে কিন্তু একটা খুবই সুন্দর করে একটা কাজ করা আছে, সেটা হচ্ছে চিকেন কারি কাজ করা আছে, বা আমরা এটা বডি ওয়ার্কও বলতে পারি। বডি ওয়ার্ক বললেও অনেকে চিনে বা চিকেন কারি বললেও চিনে, দুইটাই আমরা পরিচিত। খুবই সুন্দর করে কিন্তু এখানে হচ্ছে বডি ওয়ার্কটা করা আছে, খুবই হচ্ছে সুন্দর করে ফুল দামান সাইডটা একদম করা থাকবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ছায়া পড়তেছে ফোনের। এই যে ফুল ড্রেসটা কিন্তু খুবই হচ্ছে সুন্দর করে দেওয়া থাকবে। হ্যাঁ, আর এটার প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এটার আমি একটু এবার স্লিপটা দেখিয়ে দিব। স্লিপেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই যে বডি ওয়ার্কটা করা থাকবে, আর উপরের দিকে হচ্ছে ফুল হচ্ছে প্রিন্টেড থাকবে। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম মানে এতটা সুন্দর করে করা যেটা হচ্ছে বলার বাইরে। এটার এবার আমি হচ্ছে একটু প্যান্টটা দেখিয়ে দেবো। প্যান্ট দেখানোর আগে এটা আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডটা কেমন হবে। আর এর মাঝখানে আমি একটু বলে দিতে চাই যে এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ এবং প্রত্যেকটা কালার আমাদের শোরুমে হবে। আর যারা আমাদের শোরুমে এসে নিয়ে যেতে চান বা ভিজিট করতে চান তাদের জন্য বলবো যে তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ, আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এবার আমি হচ্ছে এটার সাথে আপনার প্যান্ট যেটা আছে সেটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর কিন্তু হবে প্যান্টটা। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরেই হবে, খুবই হচ্ছে সুন্দর এবং কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর হবে। এবার আমি একটু এটা প্যান্টটা দেখিয়ে দেবো। আর প্যান্টটার একটু ডিজাইনটা একটু অন্যরকমভাবে এসেছে, একটু ইউনিক টাইপ যেটা আমাকে বল যেটা আমরা বলি সেটা এসেছে, খুবই কিন্তু সুন্দর। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই যে এটা হবে প্যান্ট, প্যান্টের ডিজাইনটা কিন্তু প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ছিটা ছিটা হচ্ছে প্রিন্ট দিয়ে কাজ করা আছে। আর এখানে পাড়ে সালোয়ার পাড়ে খুব সুন্দর করে একটা লেস বসানো থাকবে। আর এগুলোর ফিনিশিংয়ের কথা কি বলবো, ফিনিশিংয়ের কথা তো আপনারা জানেনই, বরাবর বরাবরের মতো এখানে হচ্ছে ফিনিশিংয়ে খুব সুন্দর করে হচ্ছে ওভারলক করা থাকবে। আর ড্রেসে তো থাকবেই, ড্রেসটা আর আমি না দেখালাম, বা আপনারা যদি বলেন যে দেখিয়ে দিন তাহলে অবশ্যই আমি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এই যে এইটা হবে। আর আমি যেটা বলছি প্রত্যেকটা কালার কিন্তু হবে এবং প্রত্যেকটা সাইজও হবে। এবার আমি চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই দারুণ এবং সুন্দর একটা কালার হবে। কম্বিনেশনটা, ওইটার কম্বিনেশনটাও দারুণ একটা কম্বিনেশন। আমি হচ্ছে এখনই হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই হচ্ছে সুন্দর হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। আমি যদি এক কথায় বলি প্রিমিয়াম কোয়ালিটি হবে। আমি একটু দূর থেকে এটা দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়না সহকারে জাস্ট ফুল লুকটা একটু দেখেন, ওয়াও। এই লাইট কালার কার কার পছন্দ সেটা আগে একটু সবার আগে জানিয়ে দিবেন। মানে কি বলবো, ফুল লুকটা এতটা সুন্দর যেটা হচ্ছে বলার বাইরে। এইটা হচ্ছে একই ডিজাইনের ভিতরে হচ্ছে দুইটা কালার হবে, আর প্রিন্টের কাজটা আলাদা হবে, কিন্তু অন্য সব কাজ হচ্ছে সেম থাকবে। যেমন বডি ওয়ার্কের কাজ, গলার কাজ, এগুলো হচ্ছে সব সেম থাকবে, শুধু প্রিন্ট আর কালার আলাদা হবে। হ্যাঁ, এইটার হচ্ছে ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা কিন্তু এখানে একটু বেশি লাইট দেখাচ্ছে। এই যে এইটা হবে কিন্তু অরিজিনাল কালারটা, হ্যাঁ খুবই কিন্তু সুন্দর। আর এটার ভিতর প্রিন্টটা একটু দেখেন, ফ্লাওয়ার দিয়ে করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর। হ্যাঁ, আগেরটাও সেমই ছিল, কিন্তু ওইটার ফুল আর এইটার ফুল একটু আলাদা ছিল। আর কালার কম্বিনেশন কম্বিনেশনও আলাদা। এটার ভিতরে কালার কম্বিনেশন হয়েছে অ্যাশ কালার দিয়ে, খুবই হচ্ছে সুন্দর। আবার অনেকে সাদা ভাবতে পারেন, এটা কিন্তু সাদা না। হ্যাঁ, অনেক সময় হচ্ছে সাদা দেখায়, কিন্তু এটা সাদা না। এটার আমি এটা এবার একটু দেখিয়ে দেবো ড্রেসটা, একটু ফুল ড্রেসটা লুকটা আমি একটু দেখিয়ে দেবো। ফুল ড্রেসের লুক এরকমের হবে, খুবই কিন্তু সুন্দর হবে। আর এটার গলার কাজও সেম লেস বসানো থাকবে, খুবই সুন্দর করে। আর এখানে পার্ল ওয়ার্ক তো থাকবেই, সেটা খুবই কিন্তু সুন্দর করে হচ্ছে দেওয়া আছে, খুবই একদম হচ্ছে ট্রিপল করে দেওয়া আছে, ওয়ান টু থ্রি, খুবই সুন্দর করে হচ্ছে দেওয়া আছে। আর এটা হবে ফুল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, ফুল ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমি একটু আস্তে আস্তে, আর সাইডের দিকে কিন্তু এই যে ফ্লাওয়ারের ডিজাইনগুলো পড়েছে। আর এই পাশে হচ্ছে দামান সাইডটা আমি একটু আস্তে আস্তে দেখিয়ে দেবো। এখানেও কিন্তু বডি ওয়ার্ক বা চিকেন কাটিং যেটা আমরা বলি, এটা কিন্তু ফুল হচ্ছে ওয়ার্ক করা থাকবে একদম ফুল দামান সাইডটা। আর এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এটার আমি একটু ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, ভিতরের ফিনিশিংটা কেমন হবে। এই যে আগেরটা তো দেখে নেই, এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আগেরটাও সেম হচ্ছে ওভারলক করা আছে, এটাও কিন্তু সেম ওভারলক করা আছে। হ্যাঁ, খুবই হচ্ছে সুন্দর হবে একদম ফুল ড্রেসটা। এটার আমি একটু ফুল আগে স্লিপটা দেখিয়ে দেবো। ফুল স্লিপটা কিন্তু খুবই হচ্ছে স্লিপে খুব সুন্দর করে কিন্তু এখানে বডি ওয়ার্কটা করা থাকবে, খুবই সুন্দর। আর স্লিপে হচ্ছে এই যে স্লিপে হচ্ছে ফুল প্রিন্টেড থাকবে। হ্যাঁ, স্লিপটা হচ্ছে ফুল প্রিন্টেড থাকবে।
আর এগুলো স্লিপটা হবে থ্রি কোয়ার্টার, হ্যাঁ স্লিপটা হবে থ্রি কোয়ার্টার। আর এগুলোর লং হবে আপনার ফর্টি টু, হ্যাঁ ফর্টি ফর্টি টু থেকে ফর্টি থ্রি, হ্যাঁ বেশিরভাগ ফর্টি থ্রি হয়, ফর্টি টু খুব কম হয়, ফর্টি থ্রি হয় এগুলো লং। আর বডি সাইজ তো আপনারা সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাথে কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে আমি এখন আমি প্যান্ট যেটা আছে প্যান্টটা আমি দেখিয়ে দিব, মানে সালোয়ারটা। এটা সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। আর আমি আরও একটা কথা বারবার বলছি, এটা কিন্তু হচ্ছে পিওর লোন কটনের থ্রি পিস হবে, খুবই সুন্দর হবে। আর এটার ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল, হ্যাঁ তাওয়াক্কাল ফেব্রিক্স। আর এই যে এটার সালোয়ারটা, এই যে এটা হবে সালোয়ারটা, আমি একটু ফুললি দেখাই। এইটা হবে ফুল সালোয়ার, প্রিন্টেড থাকবে আগেরটার মতোই। আগেরটা একটু ছোট ছোট ফুল ছিল, এটা একটু বড় বড় ফুল থাকবে, মানে ড্রেসের সাথে কম্বিনেশন করেই সালোয়ারগুলো বানানো হয়েছে। আর সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই লেসগুলো দেওয়া থাকবে, খুবই সুন্দর করে। আর এটার ভিতরের কোয়ালিটিটা আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এই তো ফুল ক্রেটটা আমি দেখিয়ে দিলাম। আর এটার একটু ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো যে ব্যাক সাইডটা কেমন হবে, আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে পিছনে যেমন হবে সামনেও তেমনই হবে, মানে সরি সামনে যেমন পিছনেও তেমন, শুধু গলার কাজটা ভিন্ন। হ্যাঁ এইটা হবে আপনার পিছনের সাইডটা। সো এবার হচ্ছে আজকের মতো আমি এখানে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কালেকশন নিয়ে। বিদায় নেওয়ার আগে আমি আরেকটা বার্তা আপনাদেরকে যে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের শপ নংয়ের অ্যাড্রেসটা আমি একটু বলে দিব যাবার আগে। যারা হচ্ছে ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. সো বিদায় নেবো এখনই, সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ হবে সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।